আমরা এখন যাবো বং মিডিয়ার ধামাল আড্ডায়।
আমরা একটা এবার অন্য জায়গা যাবো, যেমন মাঝে আমার সেটা ভাঙা দিয়ে দিছে, ওটা যাবো পরে দেখাবো।
সেটা ভাঙে দিছে।
আগত করলে হবে, তোমরা এখন দেখো।
যাই হোক, এখন যাবো বং মিডিয়ার ধামাল আড্ডায়। তো সেখানে গিয়ে আমরা আবার প্ল্যান করবো কি করে মানসুর দাদা দেখা করা যায়। আসছি তখন তো দেখা যেভাবে হোক করার চেষ্টা করছি, দেখা করবো। আমরা এই মুহূর্তে ধামাল আড্ডা চলে এসেছি।
এখন চল
অনেকদিন থেকে আসবো আসবো ভাবি, তো যাই হোক আসছি। পুজোর সময়, পুজোর মরশুমে, দুর্গা পুজোর মরশুমে খুব ভিড় ছিল, ওই জন্য আসি নাই। তো সেই ধামাল আড্ডা আসছি, এগুলো তো আগের থেকে দূর থেকে দেখছিলাম, সুন্দর লাগতো। যাই হোক, পরিবর্তন এই যে এই সেটের ঘরটা দেখছো খুব সুন্দর, এটা বর্ষার জন্য, হ্যাঁ কন্টেনার এখানে ভিতরে বর্ষার জন্য এটা খুব পারফেক্ট জায়গা।
না, আগে থেকে একটু পরিবর্তন করেছে, আগে ব্রিজটা অন্যদিকে ছিল, কন্টেনারটা
আর তাছাড়া যেগুলো আছে হাওয়া বাতাস, একটু দমকা হাওয়া হয়, একটু ভয় হয়, তো এটা তার জন্য একটা সেভ করতেছে। যদি এটা সুন্দরভাবে পুরো প্রত্যেকটা রুম এইরকম করা যায় আরও ভালো হবে, আরও বেশি হিট হবে। এত পরিশ্রম করে আসিয়ে তার মধ্যে উজ্জ্বল বরণ এটার প্রচার করেছে, কিন্তু ও তো সবসময় থাকে না, উনি সেলিব্রিটি, এখানে থাকে না। যদি থাকতো তবেই এটা একটু ভালো লাগতো। এখানে খাওয়ার জন্য তো আরও কুচবিহার ভালো ভালো হোটেল আছে।
ঠিক আছে।
আমরা চলে আসছি বং মিডিয়ার ধামাল আড্ডা। ধামাল আড্ডা গেটের কাজ চলছে, যে মেইন গেট, এবং আরও নতুন নতুন কাজ শুরু হয়েছে। এটাকে কারুকার্যটাকে আরও বাড়ানোর জন্য সুন্দর একটা উপরে শেড করেছে, ভিতরে আছে রুম। এই রুমগুলো ভালো হবে, কিন্তু যদি প্রত্যেকটা রুম যদি এইরকম হতো, এই রুমগুলা, এটা যদি হাওয়া আসে সঠিক মতো, বৃষ্টি আর হাওয়া ভেঙে যাওয়ার একটা আশঙ্কা আছে। কিন্তু প্রত্যেকটা রুম যদি এইরকম হতো, খুব সেফ, একদম সেফ জোন। আসছি আজকে। আর এই যে তোরসার পাড়ে, এই যে তোরসার পাড়ে এখন একটু বেশ ফাঁকাই। একটা সময় পুজোর সময় প্রচণ্ড ভিড় ছিল। পুজোর 4 দিনে 4 রকম সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন প্রোগ্রাম হতো।
এখানে আছে সিসি ক্যামেরা, আমরাও সিসি ক্যামেরার আওতায় আছি। জায়গার যেরকমটাই করুক কাজটা মোটামুটি করেছে, প্রত্যেকটা টেবিলে ফ্যান দিয়েছে। এই ধামাল আড্ডাকে নতুন করে সাজানোর জন্য, আরও উন্নত করার জন্য কাজ চলছে। এখন তো দুপুরবেলা একটু বেশ ফাঁকাই। এই সাইডটা কিচেন, উনি ওয়েটার, আমাদের কাছে অর্ডার নিয়েছিল। এই দেখুন ধামাল আড্ডা, খুশিও কার ঠিকানা মুশকিল হচ্ছে মেনু। তার মধ্যে আমরা নিলাম চিকেন বিরিয়ানি 2 প্লেট।
কেমন টেস্ট?
তো আমরা ধামাল আড্ডায় আসি, তো আমরা অর্ডার করেছি চিকেন বিরিয়ানি। এই হচ্ছে চিকেন, অসাধারণ হয়েছে,
টেস্ট কেমন টেস্ট?
বেশ দেখতে লাগবে,
খা, খেয়ে দেখ, পরে কইস খা কর নাকি।
হয়েছে, ভালো হয়েছে।
শশা শশা
ফিডব্যাকটা ভালো দিস কিন্তু,
শশা
কারণ এক্সট্রা দিবে লাগছে কিছু। স্যালাডের দাম লেখা আছে রে মন্দির।
20 টাকা করে। আর দুইটা শশা দিও, অত পেঁয়াজ টেয়াজগুলো লাগবে না।
খালি শসা দেবো?
হ্যাঁ দুইটা, মানে এক্সট্রা স্যালাডটা চাইনি, মানে দুইটা শশা দাও, ওখানে একটা দাও, ওখানে
হুম হুম ইয়ে চাইছে দরকার মোর।
কুড়ি দে।
কেমন লাগে?
আরে মোটামুটি মোটামুটি
হ্যাঁ, কে মোটামুটি যায়
একটা মাংসটা ভালো লাগছে, কিন্তু বিরিয়ানির একটু মশলাপাতি বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে।
ও দাদা
আচ্ছা, কি কিছু কোনো কি লাগবে?
লাগবে, একটা জিনিস লাগবে, দেখো পরে শশা দিবেন?
শসা।
হ্যাঁ
দেখ, পরবর্তীতে ফিডব্যাকটা ভালো দিস, শসা দিবে।
না এক্সট্রা স্যালাডে বেশি নিবেন, এই
দেখতেছেন ব্লগার, দেখতেছেন? হ্যাঁ, ওটা লেখা আছে স্যালাড 20 টাকা না কত, বীজ মারবি আজই।
বাইশে শশা দেবেন অল্প না।
তো আমরা বং মিডিয়া উজ্জ্বল বর্মনের যে ধামাল আড্ডা, সেই ধামাল আড্ডার যেটা ফিডব্যাক সেটা দিচ্ছি আপাতত, যেটা বিরিয়ানিটা মাংসটা ভালো হয়েছে, বিরিয়ানিতে মশলাটা বেশি কাটাইছে, ঘিটা একটু বেশি হয়েছে, কিন্তু তারপরে বলবো একটু অল্প বাজেটে, স্বল্প বাজেটে তোষার ধামাল আড্ডা ঠিক আছে।
আবার যদি বিনা খরচ চান তাহলে আমাদের নাগুরহাটে নিবতের দোকান দীপনদ্বীপ রেস্টুরেন্ট, সেখান থেকে বিরিয়ানি নিয়ে শালবাগানে গিয়ে খাবেন, তাতে বরঞ্চ ভালো হবে। সেটাও খারাপ না। কিন্তু আমরা আসছি একটা অন্য দরকারে, ধামাল আড্ডা করলাম একটু।
প্লেসটা কিরকম আমাদের?
প্লেস ঠিক আছে, তোরসা প্লেস খুব সুন্দর প্লেস।
নৌকা বিহার।
নৌকে বিয়ের আছে, সেটা দেখাবো। এখানে যেমন নৌকে বিয়ের আছে, আমাদের ওই নাগুরের ব্রিজের পার আছে।